রতনপুরের বাসিন্দা কণিকা দাসের মেয়ের বিয়ের জন্য সাগরদিঘির বিধায়ক বাইরণ বিশ্বাস আর্থিক সাহায্য করলেন। আর্থিক সাহায্য পেয়ে কি বললেন কণিকা দাস, শুনে নেব।
মেয়ের বিয়ে লেগেছে, ওই জন্যই আমি এসেছিলাম বাইরন বিশ্বাসের কাছে। হ্যাঁ, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আর আমরা ছোট থেকে ওকে দেখে এসেছি, আমাদের পাড়ার ছেলে ও। আমরা আমরা ছোট থেকে আমরা ছোট থেকে বাপ দাদার মুখে শুনেছি, কিন্তু এখানে দেখিনি আমরা ঝগড়াঝাটি। তা আমরা এখানে ধুলিয়ানে হিন্দু মুসলমান এক আমরা, ওই জন্য আমরা মুসলিম বলে যে আমি সহযোগিতা দিয়েছি, আমাকে সহযোগিতা করেছে বাইরন বিশ্বাস।
এখানে আমাদের হিন্দু মুসলমান বলে কিছু নয়। এনার বাবা বেঁচে ছিলেন, কিছুদিন আগে গত হয়েছেন। এখানে চার ভরি পাঁচ ভরি সোনা, খাসি, চাল, তরকারি দিয়ে পঁচিশ তিরিশটা বিয়ে মরার কয়েকদিন আগেই সবকে বিয়ে দিয়ে গেছে। এরা বারো মাসই আর বাবা করতো, এখন বাইরন বিশ্বাস বড় আছে করে, এটা কোনো নতুন ব্যাপার নাই, এরা প্রায় করে। আর এইখানে আজকে গোলমাল হয়েছে বলে না, রোজই লোক আসে, হিন্দু মুসলমান বলে কোনো কথা নেই। এদের দুয়ারে প্রায় লোক আসে, যাকে যতটা পারে এরা সেবা করে এবং দান করে, এদের মানসিকতাই এই। সাগরদিঘির বিধায়ক বিধায়ক হলেও সেখানে যা দান করছেন করছেন কি দিচ্ছেন ওটাও জানি আমরা, কিন্তু এইখানে তো তার জন্মস্থান, এখানে বাড়ি, এখানকার লোককে তো মন থেকে রেখেছে। যারা প্রায় বারো মানে বারো মাসই আসে, প্রত্যেক দিনই দুটো একটা চারটা আসেই। এখন গোলমাল লেগেছে বলেই কোনো ব্যাপার নাই। আজকে যে এসছে এই মেয়েরা বিয়ের ব্যাপারে এটা দিলেন দেখলাম আমি, কিন্তু এরা প্রায় এইসব কাজে লিপ্ত আছে এবং করে যায় এরা।